হ্যাঁ মিস্ত্রি দেখাও,
কিরে
এই ঠিকাদার টাকা দিবে রে।
ঠিক আছে, টাকা দেবো,
তুমি একটা তক্তাতে পেরেক তুলছো বা মারছো, তুলছো বা মারছো, কাজ জানো না জানো না? হুম
কাজ জানি, ঠিক আছে।
হুম হুম
তো তুই তোকে প্রশ্ন করছি ঘুরে আমি, তুই প্রশ্ন আমাকে করলে ঠিকই আছে।
হুম
ঠিকাদার জিজ্ঞেস করে তোকে, তুই যদি মিস্ত্রি ধর, তুই মিস্ত্রি, তোকে বলে যে এই চাপসটা কোথাকার চাপস লাগানো ছিল, এতগুলো যে কাটা, হ্যাঁ তুই বলতে পারবি?
হ্যাঁ তো ঠিক আছে, তোমাকে বলেছে তো আমি বলি তুমি প্রশ্ন উঠালাই, তোমাকে তক্তা পরিষ্কার করতে দিয়েছে, তুমি পরিষ্কার করবে, তো তুলছো মারছো তুলছো মারছো, একই ধরনের কাজ। হ্যাঁ
কাটা আমি দেখছিস না তুলছি, তুই লাগানোর কথা বলছিস কেন? কাটা লাগাবো তো উপরে, সেন্টারিং এর উপরে ঘোরা ঘোরা ঘোরা।
আরে এ উপরকার তক্তা খুললে না লাগাবা না কি বুঝতেছি না
তক্তা খুলনু খুলনু, তোর মতন শুয়ে নাই, তোর মতন শুয়ে নাই। তুই খাইয়ে দিয়ে শুয়ে আছিস, আর আমি তো শুয়ে না, আমাকে চুদন নিয়ে পয়সা নিতে হচ্ছে, চুদন নিয়ে, এটা হচ্ছে চুদন রাজমিস্ত্রি।
তো মুখ। হ্যাঁ চুদন না, আর আমরা শুয়ে থেকে বসালি
হ্যাঁ উঠে এক কুড়োয় বেড়া মশলা মেখে দিস, আর তোদের দম হয়, আর আমার চুদন লাগে খাটতে লাগে, এক কুন্ডে এক কুন্ডে করে আমাকে পুরো দেওয়ালে মাল মারতে হয়।
পা তো বাড়িয়ে যায় বুঝলে, গোটা দিন মশলা মেখে দিতে।
হুম, এক কুড়োয় মশলা তো ভাই মুতে আসি, ভাই মুতে আসি, কবার মুততে যাস, কবার মুততে যাস।
আর কোন এত শুধু এরকম খিরিক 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 খিরিক, তাই একা কাজ করতে পারবা না। হ্যাঁ
তোদের শুন, মিস্ত্রির লোক হচ্ছে, মিস্ত্রি যারা তাদের মাথায় টেনশন বেশি, বুঝতে পারলি?
কি? হুম হ্যাঁ
আর যারা দেখবি বাড়ির ফ্যামিলি, তারা হচ্ছে লেবার, ওরা বসে বসে খায়।
হ্যাঁ
তো ওই রকম হচ্ছিস তোরা। মিস্ত্রি যারা, তারা ঠাপ ঠিক নিয়ে টাকা অ্যাকাউন্টে বাড়ি পাঠিয়ে দিতে হয়।
হ্যাঁ
তো ওই লেবার তুই, ওই লেবার তুই আমাকে এক কড়া মশলা দিবি, তো দম নিবি, বুঝতে পারলি তো?
হুম হুম হুম
তুই আমাকে জাতা মাতা ভাবিস না, আমি যেটা বললু সেটা সত্যিকার বলেছি তোকে,
কথা কথা কালা দেখে মনে হচ্ছে যে ই আর কি বলবো, বললেও কাজ পাবো না কাল থেকে।
বুঝলি?
এখন পর্যন্ত ক্লিন করতে পারো নি, কি করছো?
হ্যাঁ তোর মতন যো এক কড়া করে মশলা দিব আর নিচে যা মুতে আসবো। আমি তো তা পারি না, আমাকে ভাড়ার উপর রোদের উপর থাকতে হয়, কষ্ট করে থাকতে হয় আমাকে।
হুম হুম হুম
থাকিস, আজ থেকে থাকবি,
এ লেবাররা দেখো তোমাদের কি বলছে দেখো, আমরা তোমাদের সাথে আছি, মিস্ত্রিদের কিছু করতে হবে।
আজ থাকবি।
আমরা বলে এক কুড়া লেবার বলে ফ্যামিলির মতন খাটনি হয় না বলে শরীর আমাদের, মিস্ত্রিদের বলে খাটনি হয়।
তোদের বাল খাটনি হয়, খাটনি হয় তোদের। এই ভাড়া কষ্ট করে বানতে হচ্ছে, দেখ ভাড়া, দেখ ভাড়াটা দেখ আগে, ভাড়াটা আগে দেখ।
আচ্ছা ভাড়ার এই দড়ি গেলা কে বাঁধলো, এই খুঁটি গেলা কে বাঁধলো, কে বাঁধছে?
কে ভেঙেছে?
আমি বাঁধিনি,
লেবার বেঁধেছে, মিস্ত্রিতে বেঁধেছে।
মিস্ত্রি বেঁধেছে।
হ্যাঁ তুই মিলিলিস।
এই মুখের অবস্থা দেখে কালবাউস হয়ে গেছি। হ্যাঁ দেখি মুখখানা চিন। ঠিক আছে বন্ধুরা, চাটা খাই গিয়ে আমরা, তোমরা কাজ করো, সব হাসি মজা ভিডিও, কেউ মাইন্ড করবে না, কোনো মিস্ত্রি মাইন্ড করবে না, কোনো লেবার মাইন্ড করবে না।